হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি ডিমার শপে। এটি হবে আপনাদের Eastern Mallika shopping complex level 5 আসলে তোমরা পেয়ে যাবেন। এটা মূলত হোলসেল শোরুম, আপনাদের নিজেদের কারখানা। এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করানো হয়। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। খুবই তবে আনকমন ডিজাইন চলে আসছে একটি, এটা কিন্তু নতুন আসছে আপুদের। আগে কিন্তু আপনারা এগুলো আপনার টপস দেখাইছে এবং আপনাদের 3-2 পিসগুলো দেখে দিয়েছে। তো আজকে এখন নিয়ে আসছে আপুরা কিন্তু বেডশিট নিয়ে আসছে। তো এগুলো কিন্তু 12 কাপড়ের ভিতরে হবে। এই বাটিকের রং কালার গ্যারেন্টি হবে কিন্তু। আর আপনারা এগুলো নিজেরাই তৈরি করে থাকে। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন এবং যারা পেজে বিজনেস করেন তার জন্য সুযোগ সুবিধা হয়েছে যে আপনারা কিন্তু আপনাদের ক্যাটালগ দিয়ে দেয়, ক্যাটালগ নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন পেজে। তো পেজে সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা। তো খুবই নতুন ডিজাইন এগুলো চলে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর ডিজাইনটি, কাজটা দেখেন অনেক সুন্দর কাজটা দেখেন আপনারা, ধরেন এই যে কাজটা খুবই সুন্দর কাজ করা, দেখেন আপনারা অনেক সুন্দর লাগতেছে কিন্তু। ক্যামেরা যেমন সুন্দর আছে বাস্তবে কিন্তু সেরকমই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন পাচ্ছেন। এর সঙ্গে পাবেন বালিশের কভার পাবেন দুইটি। এগুলো কিন্তু এখনো তৈরি করা হয়নি, বালিশের কভার আছে, এই বালিশের কভারগুলো পেয়ে যাবেন আপনারা।
বালিশের সাইজ মতো বানায় নেবে,
বালিশের সাইজ মতো বানিয়ে নেবেন, বালিশের কভারগুলো আছে আপনার ইচ্ছা মতো সাইজ মতো বানিয়ে নেবেন।
ডিজাইন করা হয়েছে।
আর এগুলো কিছু কিছু ডিজাইন আছে, আরও ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এগুলোর কালার আছে, যোগাযোগ করবেন আপনার সঙ্গে, কালারগুলো দেখে দেবে আপনাদেরকে।
সমস্যা দিতা সবুজ
তো এই আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর দেখেন আপনারা। এগুলো না নিলে কিন্তু মিস করবেন আপনারা, খুবই কম রেঞ্জে পাবেন। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু অনেক কমে পাবেন আরও। এই যে এর প্রাইসটা কেমন থাকবে,
অনেক বড়, একদম কিং সাইজের
প্রাইস কেমন থাকছে আপনাদের?
প্রাইস 1000 রিটেল প্রাইস। আর
অনলি 1000 টাকা করলে আপনারা পাচ্ছেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। আর যারা হোলসেল নেবেন তারা তো যোগাযোগ করবেন, তার জন্য খুবই কম রেঞ্জে আরও আছে, হোলসেলাররা অনেক কমে পাবেন। রিটেল প্রাইস 1000 টাকা। এই যে অনেক সুন্দর হবে, খুবই সুন্দর ডিজাইন পাচ্ছেন একটা আপনারা দেখেন। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন আপনারাও। চ্যানেল নাম বললে কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাবেন আরও কিছু, 1000 টাকা আরও কম হবে। এই যে খুবই সুন্দর পাচ্ছেন আপনারা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, খুবই ভালো ডিজাইন লাগতেছে। আর যাদের ভালো লাগে তারা নিয়ে নেবেন। প্রত্যেকটির সঙ্গেই কিন্তু বালিশের কভার আছে, এই বালিশের কভারগুলো পাবেন, প্রত্যেকের সঙ্গে বালিশের কভার আছে। আপনার বালিশের কভারগুলো সব পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা। এই যে এটি আরও সুন্দর দেখেন আপনারা, খুবই সুন্দর ডিজাইন, কালারগুলো অনেক সুন্দর পাচ্ছেন আপনারা, ডিজাইনটা খুবই সুন্দর।
ডিজাইন আনকমন।
আর বাটিকের যেহেতু এগুলো রং কালার গ্যারেন্টি পাচ্ছেন আপনারা। আর সরাসরি কারখানা নিতে পারতেছেন, যারা হোলসেল বিজনেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন, তার জন্য আরও কম রেঞ্জে পেয়ে যাবেন এগুলো কিন্তু আপনারা। এই যে খুবই সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা। এই যে কভারগুলো আছে, প্রত্যেকটারই কভার পাবেন আপনারা, প্রত্যেকটা ডিজাইনের কভার পাবেন আপনারা।
অন্য কালার, অন্য
যার ডিজাইন দেখে দেবো আপনাদেরকে, এটি খুবই সুন্দর হবে। আর প্রত্যেকটি কিন্তু কিং সাইজ এগুলো।
বড় সাইজ ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, দেখেন অনেক ভালো হবে। আর এগুলো কিন্তু অনেক ভালো কাপড় আপনারা দেখছেন, কাপড়গুলো অনেক ভালো, খুবই ভালো কাপড় পাবেন। রং কালার গ্যারান্টি পাচ্ছেন, এগুলো 2 ইন কাপড়ের ভিতর পেয়ে যাচ্ছেন। আর রং কালার তো গ্যারান্টি থাকতেইছে। আর যারা হোলসেল করছেন তারা যোগাযোগ করুন, তার জন্য অনেক সুবিধা রয়েছে এখানে। কারণ যেহেতু আপনারা মূলত হোলসেলই করে থাকে, কিন্তু আমাদের রিকোয়েস্টে কিন্তু খুচরা আপনারা পেয়ে যান। তো চলে আসতে হবে খুচরা নিতে হলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসলেই কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার থেকে আপনি নিতে পারতেছেন। প্রাইস থাকছে হচ্ছে অনলি 1000 টাকা। 1000 টাকা হলে এই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই ডিজাইনটা আরও সুন্দর দেখেন আপনারা, খুবই সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা, খুবই ভালো লাগতেছে কিন্তু। লাগলে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন আপনারা, বিজনেস করতে চাইলে বিজনেস ক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো এটার সঙ্গে আপনার কোলবালিশ পেয়ে যাচ্ছেন। তো আরও কিন্তু এখানে অনেক ডিজাইন আছে দেখেন আপনার। চাইলে আপনার শাড়ি আছে এখানে, আপনার চাইলে কিন্তু বাড়িতে শাড়িগুলো নিতে পারবেন। এবং যেহেতু বিজয়ের মাস চলতে চাইলে কিন্তু আপনি ডিসেম্বরেরও কিছু শাড়ি আছে সেগুলো নিতে পারবেন। এছাড়া কিন্তু আরও অনেক ডিজাইন আছে এখানে, আপনার 2 পিস আছে, 1 পিস আছে, কুর্তি আছে, স্কার্ট আছে, চাইলে কিন্তু আপনার এখানে স্কার্ট নিতে পারবেন। এবং বিশেষ করে যারা বিজনেস করতেছেন তারা কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। ডেনিমের অনেক প্রোডাক্টগুলো আছে এখানে, চাইলে কিন্তু ডেনিমের প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। অসংখ্য প্রোডাক্ট আছে ডেনিমের, তারপর সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।